আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছি আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আমি আপনাদের রান্না করে দেখাবো চিংড়ি পোলাও। এটা অত্যন্ত মজার হয় খেতে। রান্না করবেন চিংড়ি পোলাও, কিন্তু খেতে মনে হবে বিরিয়ানি। এটা খেতে এতটাই সুস্বাদু হয়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক কাজে আসবে। চাইলে একবার আপনারাও ট্রাই করে দেখতে পারেন। দেখবেন পরিবারের সবাই এটা খুবই পছন্দ করবে এবং অনেক প্রশংসা করবে। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি একটি বাটি নিয়েছি এবং কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। প্রথমে মাছগুলোকে পরিমাণ মতো লবণ ও মরিচের গুঁড়া দিয়ে এটাকে মেখে নিতে হবে। আমি মাছগুলোতে এক চা চামচ মরিচের গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিয়েছি। অনেক সময় দেখা যায় চিংড়ি মাছের মধ্যে লবণ ঝাল প্রবেশ করতে চায় না, তাই প্রথমেই এটাকে লবণ ও মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর এখানে একটি প্যান নিয়ে নিয়েছি এবং প্যানটি গরম হয়ে যাওয়ার পর এতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসার পর এতে একটি একটি করে চিংড়ি মাছ দিয়ে দিব। তারপর চিংড়ি মাছের একটা পার্ট না হওয়া পর্যন্ত ওয়েট করব। যখন চিংড়ি মাছের একটা পার্ট ভালোভাবে হয়ে যাবে তখন এটি আমরা উল্টিয়ে দিব। অনেক সময় দেখা যায় চিংড়ি মাছ বেশি সময় ধরে ফ্রাই করলে অনেক শক্ত ও রাবারের মতো হয়ে যায়, তাই এটাকে মিনিট দুয়েক চুলাতে রেখে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটাকে বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই, শুধুমাত্র দুই পাশ একটু ভালো করে সিদ্ধ হলেই হবে। চিংড়ি মাছগুলো তুলে রেখে এবার আরেকটি বড় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে আসার পর এতে দিয়ে দিব কয়েকটি দারচিনি, এলাচি, তেজপাতা। তারপর সব কিছু একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। এখন পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে আসার আগে আমরা সব কিছু নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলো একটু ব্রাউন হয়ে আসার পর এতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যেন আমাদের পেঁয়াজটা পুড়ে না যায়। তারপর দিয়ে দিব টু টেবিল স্পুন আদা রসুন বাটা, দিয়ে দিব হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, ওয়ান টেবিল স্পুন মরিচের গুঁড়া, ওয়ান টেবিল স্পুন ভাজা জিরার গুঁড়া এবং সবশেষে ওয়ান টেবিল স্পুন স্পেশাল গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা কষানো হওয়া পর্যন্ত ওয়েট করব। যখন দেখব মশলাগুলোর উপরে তেল ভেসে উঠেছে তখন বুঝবো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এখানে দিয়ে দিব কাঠবাদাম ও কাজু বাদাম বাটা এবং দিয়ে দিব টু টেবিল স্পুন টক দই। তারপর সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
যখন মশলাটা পুরোপুরি কষানো হয়ে যাবে তখন এতে আমরা দিয়ে দিব ভাজা চিংড়ি মাছগুলো। তারপর চার থেকে পাঁচ মিনিট আমরা চিংড়ি মাছটা রান্না করে নিব। চার থেকে পাঁচ মিনিট মাছটা রান্না হয়ে গেলে এখন আমরা মশলা থেকে শুধু চিংড়ি মাছগুলো তুলে নিব। এখন আমি বাকি মশলার মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চিনিগুঁড়া পোলাওয়ের চাল। এবার সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি এখানে তিন কাপ চিনিগুঁড়া চাল ব্যবহার করেছি। আপনারা চাইলে এটি বাসমতি চাল দিয়েও রান্না করতে পারেন। চালটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমরা অ্যাড করে দিব দুই কাপ গরুর দুধ ও তিন গ্লাস গরম পানি। তারপর সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে আমরা রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিট পর এখানে আমরা দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ এবং দিয়ে দিব কয়েকটি আলু বুখরা ও দিয়ে দিব দুইটি লেবুর রস। এখন সব কিছু নেড়েচেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এতে আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নিব এবং চিংড়ি মাছটা রাইসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা রাইসটাতে দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন কেওড়া জল, দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন গোলাপ জল এবং সবশেষে দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন ঘি। এখন রাইসটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য চুলাতে রান্না করে নিব। দেখুন, এখানে কিন্তু আমাদের রান্নাটা ডান হয়ে গিয়েছে। এবার আমরা কুকিং প্রসেসটা স্টপ করে দিব। দেখুন, রেডি হয়ে গেল আমাদের চমৎকার স্বাদের চিংড়ি পোলাও। দেখেই বুঝতে পারছেন এটা কতটা মজার ও চমৎকার হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়েছে এটা। একবার তৈরি করে খাওয়ার পর এটা আপনার বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।